আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা চুনরির মধ্যে গ্লাস এবং হচ্ছে স্টোন ওয়ার্কের অনলাইন ভাইরাল কিছু থ্রি পিস নিয়ে এসেছি। চুনরি তো আপুদের সবারই পছন্দ। এই যে দেখেন ওড়নাতেও কিন্তু কাজ আছে, ঠিক আছে, গোটাপাতি লেস করা আছে। আমরা আছি এখন ড্রেস ফেয়ারে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
এটা কালার
তিনটা কালার আছে, আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই যে দেখেন খুব সুন্দর, একেবারে দেখতে পাচ্ছেন ফুল বডি গ্লাস ওয়ার্ক করা, ফুল বডি গ্লাস ওয়ার্ক করা।
ওনাটা ওনাটা খুলে দাও।
এই যে দেখেন স্টোন ওয়ার্ক করা চুনরির মধ্যে, এত সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে।
পিওর কটন,
ভিউয়ার্স দেখছেন এটার পুরোটা ওড়না জুড়ে কিন্তু এভাবে আপনার গ্লাস ওয়ার্ক করা। দেখেন জামাটা দেখেন, মাশাল্লাহ এত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে।
স্যালাড স্যালাডটা এক কালারের মধ্যে।
কালারগুলো দেখবো, পাজামাটা এক কালার এসেছে, এই যে দেখেন।
স্যালাড অন্য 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 প্রত্যেকটা
এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে। এটারও কিন্তু পুরোটা ওড়না জুড়ে কাজ, প্লাস হচ্ছে পুরো আপনার বডি জুড়ে কাজ।
গ্লাস
এই যে দেখেন গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, বিশাল বড়।
আলাদা। ওনাগুলো কিন্তু অনেক বড়,
এই যে দেখেন একদম নামাজিও না, বড় সাইজের। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, নিচে এরকম একটা রেড শেড এসেছে, দেখেছেন?
সুন্দর একটা ব্ল্যাক, সাথে সালোয়ার।
পুরোটা ওড়না জুড়ে জামা জুড়ে স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা। এই যে দেখেন, একটু ভালো করে দেখাই, এই যে দেখেন টোটাল বডিটা দেখেন।
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, এই যে দেখেন।
পার্টি ওয়্যার ড্রেস, দেখেন অন্যটা অন্যটা
আচ্ছা, এটা কটনের মধ্যে গ্লাস এবং স্টোন ওয়ার্কের একটা সুন্দর ড্রেস দেখেন, পুরোটা ড্রেস জুড়ে এই যে দেখেন নিচে এভাবে গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা, এবং পুরোটা ড্রেস জুড়েও কিন্তু এভাবে আপনার ছিটানো ছিটানো স্টোন আছে, বডিতেও কিন্তু বুকের দিকে স্টোন করা আছে।
ওড়নাগুলা কিন্তু মারাত্মক সুন্দর, ধরো একটু।
আর এটার ওড়নাটা একটু বেশি সুন্দর, একটু বেশি সুন্দর, কলকা করা, চুনরি করা। এই যে দেখেন এরকম একটা ওড়না খালি কিনতে গেলেও কিন্তু দেখা গেছে অনেক প্রাইস পড়ে যাবে, দেখতে পাচ্ছেন।
প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
আমরা প্রত্যেকটা প্রত্যেক
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন, এই যে এভাবে গ্লাস ওয়ার্ক করা থাকছে।
প্রত্যেকটা ওড়না কিন্তু বেশি টাইট আছে।
প্রাইস কিন্তু বলিনি আপু, প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
আচ্ছা, দুইটাই আগে যেটা দেখিয়েছি।
সবগুলো সব।
আচ্ছা, আজকে যা দেখাচ্ছি সবই তেরোশো পঞ্চাশ করে হবে ভিউয়ার্স, ঠিক আছে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, এটা সি গ্রিন টাইপের একটা কালার হচ্ছে সালোয়ার।
ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন, ধরেন এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এই যে দেখেন এখানে আপনার সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, পিওর কটনের মধ্যে, ঠিক আছে।
আর এগুলো কিন্তু পিওরলি কটনের। এই আমাদের এটার একটাই কালার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ডিজাইন, এটার একটা কালারই এসেছে, ঠিক আছে, এটার একটা কালারই এসেছে।
প্রত্যেকটাই কিন্তু ফেসবুকে একদম খুবই ভাইরাল ড্রেস এখন।
ওকে, সো ফেসবুক ভাইরাল কিন্তু এই ড্রেসগুলো দেখেন, এই যে মিডলটা দেখতে পাচ্ছেন নিচে, এবং এই যে মিডলটা দেখতে পাচ্ছেন পুরোটা মিডলেই কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক করা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর। দাম হচ্ছে
অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এক বাই পঞ্চাশ এলিফেন্ট রোড, ঢাকা বারোশো।